ভারতীয় চলচ্চিত্রের অন্যতম খ্যাতনামা অভিনেত্রী ছায়া দেবী উচ্চশিক্ষিত, অভিজাত এবং প্রতাপশালী হারাধন গঙ্গোপাধ্যায়ের কন্যা ছায়া দেবী। তাকে সকলে ডাকতেন কনক বলে। উনিশশো একুশ সালে ভাগলপুরের রাজবাড়িতে তার জন্ম। পিসিমার কাছেই মানুষ হন ছায়া দেবী। ভাগলপুরের রাজা শিবচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের একমাত্র পুত্র কুমার সতীশচন্দ্র ব্যানার্জির সঙ্গে তার পিসিমার বিবাহ হয়। কুমার সতীশচন্দ্রের দুই ছেলে শ্রীশচন্দ্র ব্যানার্জি এবং শৈলেশচন্দ্র ব্যানার্জি। প্রখ্যাত অভিনেতা অশোক কুমারের মামা এরা। এই রাজপরিবারেই থাকাকালীন ছেলেবেলা থেকে সঙ্গীতের প্রতি তীব্র আকর্ষণ জন্মায় ছায়াদেবীর। ছায়াদেবীর প্রাথমিক লেখাপড়া শুরু হয় ভাগলপুরের মোক্ষদা গার্লস স্কুলে। এখানে কিছুদূর লেখাপড়া করবার পর বাবার সঙ্গে তার পরিবার চলে আসে দিল্লিতে। সেখানকার ইন্দ্রপ্রস্থ গার্লস স্কুলে ভর্তি হন ছায়াদেবী। পরিবারের রেওয়াজ অনুযায়ী মাত্র এগারো বছর বয়সে শ্রী ভূদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে ছায়াদেবীর বিবাহ হয়। ভূদেববাবু রাঁচিতে অধ্যাপনা করতেন, কিন্তু স্বামীর সঙ্গে সংসার করা হয়নি ছায়াদেবীর। এ তার ভাগ্যের লিখন। যখন দশম শ্রেণীর ছাত্রী সেই সময় বাবার সঙ্গে চলে আসেন কলকাতায়। সঙ্গীতের তালিম নিতে শুরু করেন কৃষ্ণচন্দ্রদের কাছে। দাদামণি অর্থাৎ শ্রীশচন্দ্র এবং ছোটদা শৈলেশচন্দ্র ছিলেন পুরোদস্তুর ক্যাপ্টেন। তাদের থিয়েটারের প্রতি ছিল তীব্র আগ্রহ। তারা অনুভব করতেন ছায়ার কোথায় যেন একটা ব্যথা আছে। অবশ্য বিয়ের পর স্বামীর সান্নিধ্য যে পায়নি তার একটা চাপা বেদনা থাকবে বই কি। তাই ছায়াদেবীকে ভুলিয়ে রাখবার জন্য দাদামণি শ্রীশচন্দ্রই তাকে অভিনয় জগতে আনতে চাইলেন। ইস্ট ইন্ডিয়া ফিল্ম কোম্পানির ম্যানেজার উপেন গোস্বামী ছিলেন তার বন্ধু। তারই সহযোগিতায় ছায়াদেবীকে সর্বপ্রথম পথের শেষে চিত্রের জন্য চুক্তিবদ্ধ করা হয় সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তারপরেই দেবকী বসু তাকে সোনার সংসার ছবিতে নায়িকার ভূমিকায় অভিনয় করবার সুযোগ দেন। উনিশশো ছত্রিশ সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিতে অভিনয় করে শুধু খ্যাতি নয়, সোনার মেডেলও পেয়েছিলেন ছায়াদেবী। এরপর তিনি অভিনয় করেন রজনী, প্রভাস মিলন, ছিন্নহার, রাঙাবউ, খনা, হাল বাংলা, রিক্তা, প্রতিশোধ, বাংলা এবং হিন্দিতে চিত্রায়িত দেবকী বসুর বিদ্যাপতি ছবিতে। এর মধ্যে রাঙাবউ এবং হাল বাংলা ছবিতে তিনি গানও করেছিলেন। বিদ্যাপতি এবং রিক্তা অসম্ভব জনপ্রিয়তা অর্জন করে। মাঝখানে ছবির জগৎ থেকে বিদায় নিয়ে চলে যান ভাগলপুরে এবং দামোদর মিশ্রের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতে তালিম নেন। একদা তিনি বেতার কেন্দ্রের খেয়াল এবং ঠুংরির শিল্পী হিসাবেও যোগদান করেছিলেন। একসময়ে খ্যাতনামা নৃত্যবিদ শম্ভু মহারাজের কাছে কত্থক নৃত্যের তালিম নেন ছায়াদেবী। শম্ভু মহারাজের ইচ্ছায় তারই সুযোগ্য ছাত্রী বেলা অর্ণবের কাছেও উচ্চাঙ্গ নৃত্যের শিক্ষা গ্রহণ করেছিলেন ছায়াদেবী।
কিছুদিন আড়ালে থাকবার পর সুশীল মজুমদার এবং আরও কয়েকজনের অনুরোধে ফিরে এলেন ছবির জগতে। অভিনয় করলেন অভয়ের বিয়ে ছবিতে। এ ছবিতেও চার পাঁচখানা গান গেয়েছিলেন তিনি। এরপর প্রফুল্ল রায়ের আমন্ত্রণে বোম্বে গিয়ে মেরাগাঁও ছবিতে অভিনয় করেন তিনি। দেবকী বসুর হিন্দি রামানুজ ছবিতে খ্যাতির সঙ্গে অভিনয় করেছিলেন ছায়া দেবী এবং হিন্দি, বাংলা, তামিল তিন ভাষাতেই রত্নদ্বীপ ছবিতে অভিনয় করলেন। আবার অশোক কুমারের ডাকে বোম্বেতে গিয়ে উত্তরা অভিমন্যু ছবিতে কাজ করে ফিরে এলেন কলকাতায়। তারপর থেকে একের পর এক ছবিতে অসাধারণ অভিনয় করে গেছেন ছায়া দেবী। স্বনামখ্যাত তপন সিংহ, ঋষিকেশ মুখার্জি বলেছেন, সর্বকালের সেরা অভিনেত্রীদের একজন হলেন ছায়া দেবী। প্রায় আন্তর্জাতিক স্তরের এরকম অসাধারণ অভিনেত্রী আর হবে না। চরিত্রের মধ্যে একেবারে ডুবে যেতেন তিনি। ছায়া দেবী অভিনীত অন্যান্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে দাদা ঠাকুর, রাজা রামমোহন, আরোগ্য নিকেতন, হাটে বাজারে, সাত পাকে বাঁধা, উত্তর ফাল্গুনী, আপনজন, গল্প হলেও সত্যি, নির্জন সৈকতে, পদেপিসির বর্মি বাক্স, হারমোনিয়াম, আলাপ, কিসিসে না কেহনা, শেষ পৃষ্ঠায় দেখুন, কাজললতা, রৌদ্রছায়া, পরস্ত্রী, চৌরঙ্গী, কুয়াশা, রাতভোর, সাহেব বিবি গোলাম, ত্রিজামা, মায়াবাজার, গলি থেকে রাজপথে, মানিক, অতল জলের আহ্বানে, দেয়া নেয়া, সপ্তপদী, নির্জন সৈকতে, সাত পাকে বাঁধা, মুখার্জি পরিবার, অন্তরাল, আরোহী, কাঁচকাটা হিরে, সূর্যতপা, থানা থেকে আসছি, মণিহার, অ্যান্টনি ফিরিঙ্গি, হাটে বাজারে, আপনজন, বাঘিনী, পিতাপুত্র, প্রতিদান, কলঙ্কিত নায়ক, রাজকুমারী, মুক্তিস্নান, সমান্তরাল, আরোগ্য নিকেতন, বাবা তারকনাথ, ধনরাজ তামাং, অরুণ বরুণ কিরণমালা, সূর্য সাক্ষী, রং বেরং, প্রায়শ্চিত্ত, রাশিফল, স্বর্ণময়ীর ঠিকানা, বন্দিনী কমলা ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন ছায়া দেবী। ছায়াদেবীর কর্ম এবং জীবন নিয়ে সত্তরের দশকে প্রসাদ পত্রিকায় ধারাবাহিকভাবে লেখা শুরু করেছিলেন গৌরাঙ্গ প্রসাদ ঘোষ। তার নাম ছিল আয়নায় ছায়া, কিন্তু পরবর্তীকালে তা বন্ধ হয়ে যায়। ছায়া দেবী ছিলেন ব্যক্তিগতভাবে ভীষণ রাগী এবং মুডি প্রকৃতির ব্যক্তিত্ব। Chobi বিশ্বাসের মৃত্যুর পর তিনি ভিতরে ভিতরে দগ্ধ হচ্ছিলেন। এছাড়াও কৃষ্ণচন্দ্রদের মৃত্যু তাকে চরমভাবে আঘাত করেছিল বলেই মনে হয়। সাতই মে দু হাজার এক সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট দেবার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু একরাশ অভিমানী সে পুরস্কার নিতে দেয়নি তাকে। Suchitra sen আর Uttam kumar কে তিনি যে কি ভালোবাসতেন তার বর্ণনা দেয়া যাবে না। অভিমানী অভিনেত্রীদের অভিভাবিকা ছায়া দেবী কিছুদিন অসুস্থ ছিলেন এবং তারপর তিনি পরলোক গমন করেন। ব্যক্তিগত জীবনে ছায়া দেবী ছিলেন ভীষণ ব্যক্তিগত জীবনে ছায়া দেবী ছিলেন ভীষণ মুডি একজন মানুষ। তার বাড়িতে প্রতিষ্ঠিত মা কালী ছিল। তিনি জাঁকজমক করে কালী পুজো করতেন, নিমন্ত্রিত অতিথিদের নিজের হাতে ভোগ রান্না করে খাওয়াতেন, কাউকে হাত লাগাতে দিতেন না। হাঁটুর ব্যথায় কাতর থাকতেন, তবু বারান্দায় বসে রান্না করে খাওয়াতেন। জেদ ছিল প্রচুর, কোনো কিছুকেই তোয়াক্কা করতেন না ছায়া দেবী। রান্না করতে যেমন ভালোবাসতেন, তেমনই খেতে এবং খাওয়াতে ভালোবাসতেন। উত্তর কলকাতার সিঙ্গারা, কচুরি, আলুর চপ, জিলেপি তার ভীষণ প্রিয় ছিল। মিষ্টির মধ্যে ভালোবাসতেন কালাকাত খেতে। শেষের দিকে দেবশ্রী রায়রা দুই বোনেই তাকে আগলে রাখত। এই সঙ্গে ছিল ছায়াদেবীর এক ভাইজি। আশির দশকের মাঝামাঝি অভিনয় জীবনের পঞ্চাশ বছর উদযাপন করবেন আজ করে সাংবাদিকরা ছায়াদেবীর বাড়িতে গিয়েছিলেন। দেখাই করেননি তিনি। দাঁত কিরমির করে বলে উঠেছিল, ওরা কোত্থেকে জানলো পঞ্চাশ বছর হলো, দূর হ সব। পাবলিক লাইফ একদম পছন্দ করতেন না তিনি, তাই নিজেকে ঘরবন্দি করে রেখেছিলেন এমনটাও নয়। পঁচিশে এপ্রিল দু হাজার এক পরলোক গমন করেন ভারতীয় চলচ্চিত্রের অন্যতম সেরা অভিনেত্রী ছায়া দেবী। তবে একলা নারী মানেই যে অবলা নয়, তা সমাজে করুণার পাত্রী নয়, অতদিন আগেও নিজের জীবন বৈচিত্র্যে তার প্রমাণ দিয়ে গিয়েছেন ছায়া দেবী। প্রায় ষাট বছরের অভিনয় জীবন তার, তিনশোর কাছাকাছি ছবিতে অভিনয় করেছেন তিনি। তার জীবনটাই যেন একটা সিনেমা। ব্যক্তিগত জীবনে মা হতে না পারলেও বাংলা ছবির ইতিহাসে তার থেকে উজ্জ্বল মা বোধহয় আর নেই। এতক্ষণ আপনারা শুনলেন কিংবদন্তি বাঙালি অভিনেত্রী ছায়া দেবীর জীবনের জানা অজানা নানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।